স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, স্বামী রাগ করে বাসা থেকে বেরিয়ে গেল। ইস, এ মনে হয় সংসার শেষ। সত্যি কি সংসার শেষ? সেটা দেখতে হলে আপনাদেরকে ফ্ল্যাশব্যাকে যেতে হবে। চলেন যাই।
Flashback.
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, স্বামী রাগ করে বাড়ি থেকে বের হয়ে গেল। দশ মিনিট পর স্ত্রীর ফোন, আমি যেদিকে দু চোখ যায় চললাম, তোমার সংসার ছেলে মেয়ে সব ফেলে। স্বামী ঠিক আছে যাও বলে ফোন কেটে দিল। এটা বিশ্বাস। দুপুরে স্বামী বাসায় ফিরে দেখে স্ত্রী কোথাও যায়নি, বাসাতেই আছে আর রান্নাবান্না করে টেবিলে সাজিয়ে রেখেছে ঠিক আগের মতোই। এটা মায়া। এরপর দুজন দুই রুমে মন খারাপ করে করে শুয়ে আছে, কোনো কথা নেই, কেউ কাউকে খেতেও ডাকছে না, নিজেও খাচ্ছে না। এটা অভিমান। বিকেলে স্ত্রী বাচ্চাকে নিয়ে কোচিংয়ে চলে গেল। এটা দায়িত্ববোধ। স্বামী বেচারা প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে ডাইনিং টেবিলে গিয়ে দেখে দুটো প্লেট সাজানো, দুটো গ্লাসে পানি ঢালা। খেতে গিয়েও কী ভেবে যেন খেতে পারল না। ঠিক করলো স্ত্রী এলে দুজন একসাথে খাবে। এটা অপেক্ষা। বেডরুমে এসে স্ত্রীর মোবাইলে টেক্সট করলো, তুমি যে কারণে যেতে পারোনি আমিও সে কারণে খেতে পারিনি। শুধু ভালোবাসা দিয়ে সংসার টেকে না, সংসার টিকিয়ে রাখার জন্য দরকার বিশ্বাস, মায়া, অভিমান, দায়িত্ববোধ এবং অপেক্ষার। হ্যাঁ, এটাই সংসার জীবন। আমরা যারা সংসার করছি না, সংসার জীবনে উত্থান পতন সব কিছুই আছে, চড়াই উতরাই সব কিছুই আছে, অর্থাৎ মান অভিমান, ভালোবাসা, দায়িত্ববোধ, রাগারাগি সব কিছুই আছে। আর এগুলো মানিয়ে নেওয়ার জীবন হলোই সংসার জীবন। আসলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে যখনই তৃতীয় ব্যক্তি আপনার আশেপাশে কিছু মূর্খ লোক শুনবে, তখনই তারা ভাববে এই তো ঝগড়া লেগে গেছে, এই মনে হয় সংসার শেষ। আসলে এই মূর্খ দলগুলো এটাই বোঝে না যে স্বামী স্ত্রীর সম্পর্ক স্বয়ং আল্লাহর দেওয়া একটি পবিত্র নিয়ামতের সম্পর্ক, যে সম্পর্কটা আল্লাহর পক্ষ থেকে বন্ধ অর্থাৎ তৈরি হয়েছে। সে সম্পর্কে যখন কোনো শয়তানে শয়তানি করে তৃতীয় ব্যক্তি, অর্থাৎ তারা আসলে বুঝতেই পারে না আল্লাহর দেওয়া পবিত্র সম্পর্ক অতটাই ঠুনকো নয়। পৃথিবীতে যত স্বামী স্ত্রী দেখবেন, হাজার হাজার অর্থাৎ লক্ষ লক্ষ কোটি কোটি স্বামী স্ত্রী দেখবেন, সবার মাঝে কিন্তু ঝগড়া হয়। তার মানে এই ঝগড়াটা যারা বড় করে দেখবে তাদের জীবনে অর্থাৎ সবথেকে চরম ক্ষতি হয়। ঝগড়াটা অর্থাৎ কেউ বড় করে দেখবেন না, স্বামী স্ত্রীর মধ্যে যতই ঝগড়া হোক, যতই মান অভিমান হোক না কেন, সেই ঝগড়াটাকে বেশিক্ষণ মনে রাখার দরকার নেই। রাত্রে ঝগড়া হয়েছে, সকালেই কিন্তু মন থেকে সব কিছু মুছে ফেলবেন। সকালে ঝগড়া হয়েছে, বিকেলে মন থেকে সব কিছু মুছে ফেলবেন। দেখবেন জীবনটা কতই সুন্দর।
কার সাথে না হয় রাগারাগি বলেন? সবার সাথে রাগারাগি হয় কম বেশি, কিন্তু মূলত জানেন আমাদের জীবনসঙ্গী, আমাদের স্ত্রী, আমাদের ওয়াইফ এর সাথে যদি রাগারাগি হয়, আমরা বলি আমরা আর সংসার করব না, আমরা বলি না এইভাবে আর সম্ভব না। একটি বারও কি ভেবে দেখেছেন আপনার মা বাবা ভাই বোন সবার সাথেও কিন্তু রাগারাগি হয়, কিন্তু তাদের কি কখনো ছেড়ে দিতে পেরেছেন? পারেননি তো। কিন্তু সব শেষে কিন্তু আবারও সেই একই গন্তব্যে, আবারও সেই একসাথে সবাই মিলেমিশে থাকতে হয়। আসলে এটাই জীবন। জীবনে সব কিছু হয়, অর্থাৎ চড়াই উতরাই উতাল পতন সব কিছু হয়, সব কিছু মানিয়ে নেওয়ার নামই কিন্তু জীবন। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া শেষে কেউ কাউকে ছেড়ে যেতে না পারা, কেউ কাউকে ছেড়ে খেতে না পারা, আসলে এটাই হলো ভালোবাসা। আর এটা হলো বিশ্বাস, এটা হলো মায়া, এটা হলো অপেক্ষা। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে এই ভালোবাসাটা অহরহ দেখা যায়, কিন্তু ঝগড়াটাকে কখনো বড় করে দেখবেন না। আপনার স্বামী, আপনার স্ত্রী আপনার জন্য কি করেছে, আপনাকে কিভাবে ভালোবেসেছে সেটা যদি মনে রাখতে পারেন তাহলে দেখবেন জীবনটা অনেকই সুন্দর। রাগের মাথায় অনেক কিছু হয়, অনেক কথা বলে একজন আরেকজনকে, কিন্তু সব কিছু কিন্তু ধরতে নেই। যখনই আপনি সব কিছু ধরবেন তখনই আপনার সংসার জীবন বিষণ্ণ মনে হবে, সংসার জীবন আর ভালো লাগবে না, সংসার জীবনের মানুষটাকেও আর ভালো লাগবে না। তাই সংসার জীবন করতে হলে সব কিছু স্যাক্রিফাইস করতে হয়, আর এই স্যাক্রিফাইস করতে করতে আমরা কিন্তু আমাদের জীবনটা পার করে দিই, কারণ আমরা নারী জাতি। শুধু যে আমরা স্যাক্রিফাইস করি তা না, একটা পুরুষ মানুষও কিন্তু স্যাক্রিফাইস করে দিনের পর দিন, সেটা কিন্তু অকপটে করে। পুরুষ মানুষেরা সব সময় কিন্তু প্রকাশ করতে পারে না, আমরা নারী হয়ে কিন্তু সব সময় প্রকাশ করে ফেলি সেই জন্য। আর এই তো আজকে আপনাদের সাথে খুবই সুন্দর মজার একটা গল্প শেয়ার করতে করতে আমার রান্নাটাও হয়ে গিয়েছে। চলেন আজকে কি কি রান্না করেছি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আসলে গল্প করতে করতে কখন যে রান্না শেষ হয়ে গিয়েছে সেটা বুঝতেও পারিনি। আর এই যে আজকে চিংড়ি মাছ দিয়ে আমি শশা রান্না করেছি। গরমের দিনে তো শশা খেতে খুবই ভালো লাগে, আর আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে, সেই জন্য গরমের দিনে কারা কারা শশা খেতে পছন্দ করেন প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই যে এখন অর্থাৎ খাওয়া দাওয়া করে দুপুরের বিকেলে একটু রেস্ট নিয়েছি, আর এখন বিকালের দিকে এসেছি একটু হালকা নাস্তা রেডি করার জন্য। জিলান বলছিল একটু পাস্তা খাবে, তাই চলে আসলাম ঝটপট কিচেনে, ছেলেকে একটু পাস্তা রেডি করে দিব সেই জন্য। আর প্রথমে আমি তেল গরম করে এখানে আমি অর্থাৎ ডিম দিয়ে দিয়েছি। আজকে যেহেতু চিকেন নেই সেই জন্য পাস্তাগুলো আমি ডিম দিয়ে করব, আর সেজন্য ডিমগুলো আমি তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আসলে বিকেলের দিকে জিলান একটু বায়না ধরেছিল পাস্তা খাওয়ার জন্য, তাই ছেলের আবদারে পাস্তাগুলো একটু রেডি করে দিচ্ছিলাম। আর আপনাদের ভাইয়াও বাসায় নেই, সেই জন্য চটপট করে ডিম দিয়ে পাস্তাগুলো রেডি করে দিচ্ছিলাম। আসলে মূলত পাস্তা কিন্তু অর্থাৎ চিকেন দিয়ে খেলেই ভালো লাগে। আচ্ছা যাই হোক, আর এখানে আমি যে প্যাকেটে মশলাগুলো ছিল সেই মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম।
আসলে আমি আর এখানে কোনো মশলাই অ্যাড করব না, প্যাকেটের মশলাগুলো দিয়ে আমি কিন্তু পাস্তাগুলো তৈরি করে নিব। অর্থাৎ প্যাকেটে যে মশলাগুলো ছিল পাস্তার মধ্যে আমি সেই মশলাগুলোই কিন্তু অ্যাড করে দিব। যেহেতু আমি চিকেন দিচ্ছি না সেজন্য আমি অন্য কোনো মশলা অ্যাড করব না। অতিরিক্ত মশলা অ্যাড করলে কিন্তু পাস্তাগুলো খেতে ভালোই লাগবে না, যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি এখানে সেই জন্য। আর কাঁচামরিচের ফ্লেভার থাকলে আর অন্য কোনো কিছুই দেওয়া লাগে না, এটা হালকা ঝাল ঝাল একটা ইয়ে স্বাদ তৈরি হয়। আর এই যে ফাইনালি আমি সেদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিয়েছি। পাস্তাগুলো আমি আগেই সেদ্ধ করে দিয়েছি, অর্থাৎ সেটা আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর সেদ্ধ করে এখন আমি পাস্তাগুলো সমস্ত মশলা আর ডিমের সাথে কষিয়ে নিচ্ছিলাম। আর এই তো ফাইনালি আমি এখানে ধনেপাতা অ্যাড করে দিব। আসলে ধনেপাতার ফ্লেভার থাকলে পাস্তার সাথে আর তেমন কিছুই লাগে না, পাস্তাগুলো খুবই খেতে অনেক মজা এবং ইয়াম্মি হয়। আর দেখেন পাস্তাগুলো ফাইনাল লুক, দেখেন দেখতে খুবই সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অনেক ইয়াম্মি এবং টেস্টি হয়েছিল। আর এই তো আর কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে পাস্তাগুলো নামিয়ে নিব। আর তেমন কোনো কিছুই নাই, পাস্তা আসলে তৈরি করা একেবারে সহজ। যখনই আপনি সেদ্ধ করে নেবেন খুবই ইজিভাবে আপনি পাস্তাটা ঝটপটভাবে রেডি করে নিতে পারবেন। আর এই যে আমার পাস্তাগুলো অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। আর এই যে এখন ফাইনালি বিকেলের নাস্তা করতে বসে গিয়েছি, জিলানকেও দিয়ে দিয়েছি বিকেলের নাস্তা। আর এখন আমিও নাস্তাটা করে নিব। আর নাস্তা করার আগে একটু পানি ঢেলে নিচ্ছিলাম। যে কোনো কিছু খাওয়ার আগে প্রথমে আপনারা পানিটা নিয়ে বসবেন, আর এতে করে খাবার গলায় আটকে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর আপনার হাতের কাছে যদি পানি থাকে তাহলে খুবই ইজিভাবে আপনি পানিটা খেয়ে নিতে পারবেন। আসলে এই প্রবলেমটা যারা ফেস করেছেন তারা তো অবশ্যই জানেন। আর গলায় আটকে গেলে সাথে সাথে যদি আপনি পানি খেতে না পারেন এতে মৃত্যু পর্যন্ত হতে পারে, এটা তো অনেকেই জানেন। আচ্ছা যাই হোক, আর এই যে আমি পাস্তাটা খেয়ে নিচ্ছিলাম, সত্যি খুবই অসাধারণ হয়েছিল, খেতে অনেক মজাদার এবং টেস্টি হয়েছিল। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আমার আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। আরও দেখা হবে আবার নতুন একটি ব্লগে নতুন একটি অর্থাৎ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর এই তো আমার খাওয়া দাওয়া শেষ।